আসসালামু আলাইকুম সবাইকে, ইংরেজি নববর্ষের শুভেচ্ছা অভিনন্দন। আমি জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুলের সিনিয়র স্টুডেন্ট পিয়াল আহমেদ। আজ জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুলের পাঁচতম প্রতিষ্ঠা বার্ষিকীর উপলক্ষে জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুলের স্কুলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুলের সবচেয়ে বড় যাকে ধন্যবাদ দিতে চাই, আমাদের জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুলের শিক্ষক এবং পরিচালক আমাদের জিসান স্যার। সে আমাদের জন্য সুন্দর একটা প্ল্যাটফর্মের ব্যবস্থা করছেন, অক্লান্ত পরিশ্রম করে প্রতিষ্ঠানের সকল স্টুডেন্টকে সফলতা দেওয়ার চেষ্টা করতেছেন। তার মাঝে আমি একজন, তিন চার বছর হয়েছে পাতেন্তা নিচ্ছি, ইনশাল্লাহ খুব সহজে নিচ্ছি। এর পাশাপাশি তাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, কারণ সুন্দর আমাদের জন্য জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুল একটা অ্যাপস জিসান বাংলা পাতেন্তে, যেটা খুব সহজেই আমরা বুঝতে পারি বা যারা সকল স্টুডেন্টরা যারা আছেন তারা বুঝতে পারতেছেন, বাংলায় ইতালিয়ান সহ। এর পাশাপাশি ধন্যবাদ জানাতে চাই, কারণ আমাদের মেয়েদের জন্য আলাদা গ্রুপ রাখছেন, আলাদা ক্লাসের ব্যবস্থা রাখছেন, খুব আলাদাভাবে, যেটা অনেক কমফোর্টেবল ফিল করতেছে তারা। এর পাশাপাশি আমাদের জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুলে খুব সহজে আমাদের পাতেন্টটা নেওয়ার জন্য আগ্রহী জানায়, আগ্রহী করে, শত শত স্টুডেন্টরা পাশ করতেছে, পাশ করছে বছরে। তো সেক্ষেত্রে শুভেচ্ছা অভিনন্দন সবসময় থাকবে জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুলের জন্য। এবং আমাদের জিসান বাংলা পাতেন্তে স্কুলের শিক্ষক এবং পরিচালক আমাদের জিসান স্যার অনেক গুরুত্বের সাথে এবং অনেক কি বলে এটাকে দায়িত্বের সাথে আমাদের স্টুডেন্টদের যেভাবে গাইডলাইন দেয়, সেক্ষেত্রে তাকে ধন্যবাদ। তার যাতে তার কাছে কৃতজ্ঞ প্রকাশ করা ছাড়া আর কোনো উপায় নাই, কারণ যে কোনো মুহূর্তে যে কোনো কুইজের ব্যাখ্যার জন্য তাকে সরাসরি পাওয়া যায়, আবার কখনো কখনো রাত একটা বাজে মেসেজ দিলেও পাওয়া যায়। তো সেক্ষেত্রে তাকে অনেক ধন্যবাদ। যেহেতু আমরা এখানে সবাই কাজ করি, তাই সব সময় তো আর সময় হয় না তাকে একটা কিছুর জন্য আস্ক করা। তো সেক্ষেত্রে যখন আমরা আস্ক করছি, কোশ্চেন করছি, সে সাথে সাথে রিপ্লাই দেওয়ার চেষ্টা করছে। সব মিলে জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুল বেস্ট আমার কাছে। যারা এখন ভর্তি হবেন এবং হয়েছেন তাদেরকেও কনফিডেন্সের সাথে বলতে পারি ইনশাল্লাহ আপনারা সফলতা পাবেন। যেহেতু পাঁচ বছর হয়ে গেছে সফলতার সাথে শত শত স্টুডেন্ট পাশ করছে, সেই ক্ষেত্রে আমি নিজেও একজন, আপনাদের কাছে আমিও বলতেছি সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। জিসান বাংলা পাতেন্তে থেকে আবার অভিনন্দন। আগে ফরসা জিসান বাংলা পাতেন্তে এগিয়ে যান ইনশাল্লাহ।